বাদ ফজর ও বাদ মাগরিবের নামাজের পর 7 বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ঘর থেকে বের হওয়ার দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘরে প্রবেশের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি খায়রাল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। মুনাজাতে গুনাহ মাফের জন্য এ দোয়াটি পড়ুন। সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। ঈমান হেফাজতের দোয়া। আল্লাহুম্মা লাক্কিনি হুজ্জাতাল ঈমানি ইনদাল মাউত। পাহাড় ও সমুদ্রের ফেনা সমতুল্য সগীরা গুনাহ মাফের আমল। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বৈঠক শেষে দোয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।